হাই বন্ধুরা, দেখুন আজ সাউন্ড বেঙ্গল কিং ধানখেয়ল থেকেই ভাড়া যাচ্ছে গন্তার চন্ডী পুজো উপলক্ষে। এই যে রাজসাউন্ডের গাড়িতেই এই যে বক্স মেশিন সব চাপানো হয়ে গেছে, এই যে চোঙগুলো চাপানো হচ্ছে। এইখানে বাস ছিল, বসি পেয়েছে, ভোটের জন্য বসে পেয়েছে, নাহলে পজিশন হয় প্রতি বছর। গন্তার চন্ডী পুজো উপলক্ষে ধানখেয়ল থেকেই ভাড়া যাচ্ছে। আজ সয়লা, কাল পুজো, পরশু পজিশন আছে, পরশু দিন কম্পিটিশন হবে দুপুরের পর। আর রাজসাউন্ডের 16টাও চন্ডী পুজো উপলক্ষে বাজছে, কালকে গেছে মাল, ওটা 3 দিন ভাড়া আছে। 16-র মালটা, 16-র মালটা বসে বাজবে। যেসব ভাড়াগুলো রানিং ভাড়া আছে সেসব ফুল কন্ট্যাক্ট করা আছে গাড়ি সমেত। রাজসাউন্ডও ফুল কন্ট্যাক্ট করা আছে গাড়ি, কিছু কিছু ভাড়া। আর সাউন্ড বেঙ্গল কিংয়েরও যেগুলো রানিং ভাড়া আছে ভাড়া থেকে ভাড়া যাবে। আর রাজ সাউন্ড 4 তারিখে শান্তিপুর যাচ্ছে, এখন হরালে বাজছে, আজকাল হরালে বাজবে। 4 তারিখ সকালে ফিরবে, 4 তারিখেই ডিজে সমেত রাজ সাউন্ডের 30 শান্তিপুর যাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর বাজানোর ভিডিও দেওয়া হবে। দুদিন ধানখেয়লটা ভিডিও তেমন দেওয়া হয়নি, খুব ব্যস্ত ছিলাম, 16 মালটা রেডি হচ্ছিলো বলে তার জন্যে দেওয়া হয়নি, তোলাও হয়নি। এবার থেকে সব ভিডিওই পাবে, বাজানোর ভিডিও, মাল যাওয়ার ভিডিও, সবই ভিডিও। ওই।